এই সমাজে বন্ধু হিসাবে পাওয়া যেত শকুনকে। বর্তমানে ভাগাড়ে বা মাঠে মৃত জীবজন্তুর ফেললে এখন আর শকুন দেখা যায় না। কুকুর বা কাক মৃত জীবজন্তুর খেয়ে পরিষ্কার পরিচ্ছন্নতা করে তুলতে সম্ভব হয়ে ওঠে না বা পারে না। সেই মৃত জীবজন্তুর পচে গলে এই সমাজে দুর্গন্ধ ছড়ায়, রোগ জীবাণু ছড়ায়। আগে গ্রাম বাংলায় শকুন দেখা যেত। মৃত জীবজন্তুর ভাগাড়ে ফেললেই শকুন দেখা যেত। পচা গলা নোংরা আবর্জনা খেয়ে পরিষ্কার পরিচ্ছন্নতা করে তুলত। অন্তত এই সমাজকে দুর্গন্ধের হাত থেকে রেহাই পাওয়া যেত। একটি শকুন একবারে 2 কেজি মাংস খেতে পারে। ভাগাড়ে একটি গরু ফেলে দিলে 50টি শকুন পরিষ্কার পরিচ্ছন্নতা করে তুলতে পারবে। আমরা গরুকে সাধারণত ব্যথার ইঞ্জেকশন দেই, সেই গরু মরে গেলে ভাগাড়ে ফেলে দেই। সেই মৃত জীবজন্তুর শকুন খেয়ে পরিষ্কার পরিচ্ছন্নতা করে তোলে এবং শকুন অসুস্থ হয়ে মারা যায়। এইভাবে শকুন লুপ্ত হয়ে গেছে। এই সমাজকে বাঁচান, সাহায্যের হাত বাড়িয়ে দিন। এই সমাজ সুন্দরভাবে গড়ে উঠুক, আপনার আমার সমাজ। এইভাবেই শকুনরা মৃত জীবজন্তুর খেয়ে দুর্গন্ধের হাত থেকে এই সমাজকে রেহাই করে বা রোগ জীবাণু ছড়ানোর হাত থেকে রক্ষা করে। এইভাবেই শকুন তার বাচ্চাকে মাংস খাওয়ায়। এটি সে বাচ্চা শকুন এক্সারসাইজ করছে বা ওড়ার চেষ্টা করছে, এইভাবেই উঠতে পারে।
আমরা ভাবি শকুন নোংরা পচা জীবজন্তুর খায়, কিন্তু না, শকুন খাওয়ার পরে স্নান সেরে নেয়, এমনিভাবে পরিষ্কার পরিচ্ছন্নতা হয়ে ওঠে। এটি একটি জীবন চ্যানেল। সকলে কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন নিত্য নতুন ভিডিও পেতে। শকুন এইভাবে পরিষ্কার পরিচ্ছন্নতা করে দেয় এই সমাজকে। সকলকে নমস্কার। সঙ্গে থাকবেন একটি জীবন চ্যানেল সঙ্গে। এটি একটি জীবন চ্যানেল। সকলকে নমস্কার।